আজকের এই পর্বে আমরা দুইয়ের পাঁচ নম্বর প্রশ্নটি সলভ করব। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে integration dx divided by x into x square plus one. দুইয়ের পাঁচ নম্বর প্রশ্নটি integration dx divided by x into x square plus one. এখন আমরা প্রথমে যে ভগ্নাংশটি আছে সেই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে পরিণত করি। তাহলে ইন্টিগ্রেশন চিহ্নগুলো প্রথমত বাদ দেই, তাহলে কি থাকে one divide by x into x square plus কত ওয়ান। এই যে এই ভগ্নাংশটিকে আমরা কোন ভগ্নাংশে পরিণত করব? আংশিক ভগ্নাংশে পরিণত করব। এর জন্য ধরে নেই এই যে one divided by x into x square plus one, এখানে কয়টা উৎপাদিত রাশি? দুইটি, একটি হচ্ছে এক্স এবং অপর উৎপাদিত রাশিটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে কয়টি ভগ্নাংশ হবে? দুইটি। এই যে এক্স প্লাস আরেকটি হচ্ছে কত? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এইখানে কি আছে? শুধু এক্স আছে, শুধু কি আছে? এক্স। এই জন্য আমরা এখানে কি নিব? শুধু এই। আর এখানে কি আছে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে কি নিব? যে বি এক্স প্লাস কত? সি। আর এগুলো নেওয়ার নিয়ম হচ্ছে, আমি নিয়মটা একবার বলে দেই। যেমন এখানে ছিল one divided by x into x square plus one equal এই যে x plus x square plus one. এখানে হরে এক্সের পাওয়ার যত থাকবে, হরে এক্সের পাওয়ার যত থাকবে লবে এক্সের পাওয়ার তার চেয়ে এক কম হবে। হরে এক্সের পাওয়ার যত থাকবে, হরে এক্সের পাওয়ার যত থাকবে লবে এক্সের পাওয়ার তার চেয়ে এক কম হবে। যেমন এখানে এক্সের পাওয়ার কত? ওয়ান, তাহলে লবে এক্সের পাওয়ার কত হবে? এক কম, অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান কত? জিরো। আর আমরা জানি আর আরেকটি কি, একটি কনস্ট্যান্ট সংখ্যা গুণ হবে, অর্থাৎ এ গুণ দিলাম, অর্থাৎ হরে এক্সের পাওয়ার যত, হরে এক্সের পাওয়ার যত, লবে এক্সের পাওয়ার তার চেয়ে এক কম হবে। যেমন এখানে এক্সের পাওয়ার কত? ওয়ান, তাহলে লবে এক্সের পাওয়ার কত হবে? এক কম, অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান কত? জিরো। আর এই এক্স পাওয়ার জিরোর সাথে একটা কনস্ট্যান্ট সংখ্যা কি গুণ। ঠিক এইখানে এইখানে এক্সের পাওয়ার কত? এক্সের পাওয়ার টু, তাহলে উপরে হবে এক্সের পাওয়ার ওয়ান কম। এক্সের পাওয়ার যদি উপরে ওয়ান কম হয় তাহলে কি হবে? এক্স হবে, কারণ এখানে এক্স পাওয়ার টু, এখানে এক্স পাওয়ার কত হবে? টু মাইনাস ওয়ান, তাহলে কত হয়? ওয়ান হয়। এখন এই যে এই এক্সের সাথে কি একটা কনস্ট্যান্ট সংখ্যা গুণ হবে, আর প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান, আর একটা কনস্ট্যান্ট সংখ্যা যোগ দিতে হবে, অর্থাৎ একটি কনস্ট্যান্ট সংখ্যা গুণ আর একটি কনস্ট্যান্ট সংখ্যা কি যোগ, কী কারণে? এই যে প্লাস ওয়ান থাকার কারণে। আর আমরা জানি এক্স, এই যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো থাকা মানে তার উত্তর কত হয়? ওয়ান হয়। কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো মানে কত? ওয়ান। এখন এক্সের উপর পাওয়ার জিরো মানে কত? ওয়ান। তাহলে ওয়ান ইন্টু এ, তার মানে কি হবে? এ হবে, প্লাস এখানে কি থাকে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, উপরে কি বি এক্স প্লাস কত? সি। অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস মাইনাস কোনো কিছু থাকলে, এক্স স্কোয়ার প্লাস কোনো কিছু থাকলে কি হবে? বি এক্স প্লাস সি। অর্থাৎ এক্সের পাওয়ার টু, এখানে হবে এক্স, এর সাথে একটা, এর সাথে একটি কনস্ট্যান্ট সংখ্যা গুণ আর একটি কনস্ট্যান্ট সংখ্যা কি যোগ, অর্থাৎ বি এক্স প্লাস কত? সি। এখন আমরা এই যে এই সমীকরণটিকে এক নং সমীকরণ দিয়ে নেই। এখন এক নং সমীকরণের উভয় পাশে এই যে X into X square plus one দ্বারা গুণ দেই, যে এক নং এর উভয় পাশে কত দ্বারা? X into X square plus one দ্বারা গুণ করে পাই। কত দ্বারা গুণ? এই যে X into X square plus one. এখন এই যে বাম পাশে X into X square plus one দ্বারা যদি গুণ দিই তাহলে এক্স এক্স কাটা যাবে, আবার X square plus one X square plus one কী যাবে? কাটা যাবে, তাহলে কি থাকে? ওয়ান থাকে, ইকুয়াল এই যে এ ডিভাইডেড বাই এক্স, এই ভগ্নাংশের সাথে যদি আমরা এ ডিভাইডেড বাই এক্স এই ভগ্নাংশের সাথে যদি আমরা X into X square plus one গুণ দেই তাহলে এক্স এক্স কি যাবে? কাটা যাবে, তাহলে কি থাকে? A into X square plus one থাকে, প্লাস এখন এই যে B X plus C divided by X square plus one, এই ভগ্নাংশের সাথেও যদি আমরা X into X square plus one গুণ দেই তাহলে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান এবং এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান কাটা যাবে, তাহলে কি থাকে? এক্স থাকে, অর্থাৎ B X plus C into কত? এক্স। এখন এই প্রশ্নটি সলভ করার সুবিধার্থে আমরা একটা কাজ করি, এখানে ওয়ান ইকুয়াল এই যে এই টার্মগুলো গুণ দেই, এই যে এ এক্স স্কোয়ার প্লাস কত? এ ইন্টু ওয়ান মানে কি এ প্লাস এই যে এখানে কি হবে বি এক্স স্কোয়ার প্লাস কত? সি এক্স। এটাকে আমরা দুই নং সমীকরণ না দুই নং সমীকরণ দিলাম। এখন আমরা একটা কাজ করি, সেটি হচ্ছে এখানে কয়টা উৎপাদিত রাশি? দুইটি। এখন X into X square plus one, এই দুইটি উৎপাদিত রাশিকেই আমরা জিরো ধরে নেব। এই যে এক্স ইকুয়াল জিরো, দুইটি উৎপাদিত রাশি X into X square plus one. এখন এই দুটি উৎপাদিত রাশিকে আমরা কি ধরে নেব? জিরো ধরে নেব। এই যে এক্স ইকুয়াল জিরো ইন্টু কত? এই যে X square plus one equal কত? জিরো। প্রথমত আমরা এই যে দুই নং সমীকরণে এক্স ইকুয়াল কত বসাবো? জিরো বসাবো। দুই নং সমীকরণে এক্স ইকুয়াল কত বসাবো? জিরো বসাবো। যে দুই নং এ এক্স ইকুয়াল জিরো বসাই, তাহলে এখানে কি থাকে? ওয়ান থাকে, ইকুয়াল এই যে এ ইন্টু এই যে এক্স আছে, এক্সের পরিবর্তে কত বসাবো? জিরো বসাবো, অর্থাৎ zero square plus one plus B X plus C into এক্সের পরিবর্তে কত বসাবো? জিরো বসাবো। এখন যদি জিরো এখানে বসাই আর জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ দিলে কত হয়? জিরো হয়। তাহলে এখানে কি থাকবে? জিরো থাকবে। তাহলে এখানে কি থাকে? ওয়ান ইকুয়াল এই যে জিরো প্লাস ওয়ান কী হবে? ওয়ান হবে, আর ওয়ান ইন্টু এ তার মানে কি এ হবে, অতএব এ ইকুয়াল হচ্ছে কত? ওয়ান।
অর্থাৎ এ এর মান হচ্ছে কত? ওয়ান। এখন এই যে x square plus one equal কত? জিরো। এই যে এক্স স্কোয়ার এই সাইডে প্লাস ওয়ান, ওই সাইডে গেলে কী হবে? Minus one. কারণ এক্স এই যে স্কোয়ার আছে, স্কোয়ারটা যদি ওই দিক যায় তাহলে কি রুট ওভার কত? Minus one, root over minus one, যেটি একটি কি অবাস্তব সংখ্যা, যেটি একটি হচ্ছে কি অবাস্তব সংখ্যা। আর অবাস্তব সংখ্যা এক্সের পরিবর্তে এখানে বসানো যাবে না, অবাস্তব সংখ্যা এক্সের পরিবর্তে বসানো যাবে না। এর জন্য আমরা কি করব, এই যে এই সমীকরণ থেকে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে নিব এবং এক্সের সহগ সমীকৃত করে নিব। প্রথমে আমরা এই যে এই সমীকরণ থেকে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে নেই, যে দুই নং হতে এক্স স্কোয়ার ও এই যে এক্স স্কোয়ার ও এক্স এর সহগ, এক্স এর সহগ সমীকৃত করে পাই। এই যে এই সমী এই যে দুই নং সমীকরণ, এই দুই নং সমীকরণ হতে কার এক্স স্কোয়ারের সহগ ও এক্স এর সহগ সমীকৃত করে পাই। প্রথমে আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে নিই। যখন আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে নিব তখন সমীকরণের উভয় পাশে শুধু এক্স স্কোয়ার যুক্ত পদকেই দেখতে হবে, আর অন্য কোনো পদকে দেখা যাবে না। আমি আরেকবার বলতেছি, যখন আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব তখন শুধুমাত্র তখন শুধু এক্স স্কোয়ার যুক্ত পদকেই দেখতে হবে, আর অন্য কোনো পদ দেখা যাবে না। এখন এক্স স্কোয়ার যুক্ত পদ বাম পাশে কি আছে? বাম পাশে কিন্তু এক্স স্কোয়ার যুক্ত পদ নেই, তাহলে বাম পাশে কি হবে? জিরো হবে, ইকুয়াল ডান পাশে এই যে এ এক্স স্কোয়ার, অর্থাৎ এইখানে এক্স স্কোয়ারের সহগ কত? এ প্লাস এইখানে এক্স স্কোয়ারের সহগ কত? বি, তাহলে জিরো ইকুয়াল। এখন এই যে এ, এ এর মান কত? এ এর মান ছিল কত? ওয়ান, তাহলে এ এর পরিবর্তে কত বসানো যাবে? ওয়ান বসানো যাবে, প্লাস কত? বি, অতএব বি ইকুয়াল কি লেখা যাবে? এই সাইডে প্লাস ওয়ান, অন্য সাইডে গেলে কি হবে? Minus one. এখন আমরা এক্স এর সহগ সমীকৃত করে নেব। কার সহগ? এক্স এর সহগ। এখন যখন আমরা আবার এক্স এর সহগ সমীকৃত করব তখন শুধুমাত্র এক্স যুক্ত পদকেই দেখতে হবে, আর অন্য কোনো পদ দেখা যাবে না। বাম পাশে কিন্তু এক্স যুক্ত কোনো পদ নাই, সেহেতু বাম পাশে এক্স এর সহগ কত হবে? জিরো হবে, ইকুয়াল এই পাশে এক্স যুক্ত পদ হচ্ছে কত? সি এক্স, অর্থাৎ সি, অর্থাৎ সি ইকুয়াল কি লেখা যাবে? জিরো লেখা যাবে। অর্থাৎ এ, যে এ এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হচ্ছে মাইনাস ওয়ান এবং সি এর মান হচ্ছে কত? জিরো। এখন এই তিনটি মান আমরা এই যে এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণে, এক নং সমীকরণে এ কমা বি ও সি এর মান বসাই। এক নং সমীকরণের কার কার মান বসাবো? এ, বি ও সি এর মান বসাই। তাহলে এখানে কি থাকে? One divide by x into কত? X square plus one equal a এর মান কত? এ এর মান হচ্ছে ওয়ান, এ এর মান হচ্ছে কত? ওয়ান, অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই কত? এক্স প্লাস এই যে বি এর মান, বি এর মান কত? বি এর মান হচ্ছে মাইনাস ওয়ান এবং সি এর মান হচ্ছে জিরো। বি এর মান হচ্ছে মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস এক্স প্লাস সি এর মান কত? জিরো, আর ডিভাইডেড বাই কত? এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে কি থাকে? One divide by x plus মাইনাসে মাইনাস, উপরে কি থাকে? এক্স, আর নিচে থাকে এক্স স্কোয়ার প্লাস কত? ওয়ান। এখন আমাদের উদ্দেশ্য কী ছিল? আমাদের উদ্দেশ্য হচ্ছে ইন্টিগ্রেশন করা বা যোগজীকরণ করা। এই জন্য আমরা সমীকরণের উভয় পাশে কী চিহ্ন দিব? ইন্টিগ্রেশন চিহ্নগুলো প্রয়োগ করে পাই। এই যে integration dx divided by x into x square plus one equal integration dx divided by কত? X minus integration x dx divided by কত? X square plus one. এখন আমরা ইন্টিগ্রেশন বা যোগজীকরণের কিছু সূত্র জানি, একটি সূত্র জানি, সেই সূত্রটি হচ্ছে এই যে ইন্টিগ্রেশন হর আর উপরে হচ্ছে হর প্রাইম। এই যে হর, আর মনে করি এই হরের অন্তরীকরণ হচ্ছে হর প্রাইম, অর্থাৎ যদি হরের অন্তরীকরণ লবে থাকে, যদি হরের অন্তরীকরণ লবে থাকে তাহলে কি লেখা যাবে? লন হর, হর কত? হর, লন হর। যদি হরের অন্তরীকরণ লবে থাকে, যদি হরের অন্তরীকরণ লবে থাকে তাহলে কি লেখা যাবে? লন হর। যদি হরের অন্তরীকরণ কোথায় থাকে? লবে থাকে। যদি হরের অন্তরীকরণ লবে থাকে তাহলে কি লেখা যাবে? লন হর। যেমন এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের অন্তরীকরণ কি? এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, এক্স স্কোয়ারের অন্তরীকরণ টু এক্স। এই টু এক্স যদি কোথায় থাকে? লবে থাকে, আর এখানে ডিএক্স আছে। এই যে এক্স স্কোয়ারের অন্তরীকরণ টু এক্স, অর্থাৎ হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে, তাহলে কি লেখা যাবে? লন হর, হর কত? X square. ঠিক একইভাবে ইন্টিগ্রেশন এই যে এক্স কিউব, এক্স কিউবের অন্তরীকরণ হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, অর্থাৎ হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে, তাহলে কি লেখা যাবে? লন হর, হর কত? এক্স কিউব। অর্থাৎ হরের অন্তরীকরণ যদি লবে থাকে, হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে? লবে থাকে, তাহলে কি লেখা যাবে? লন হর, লন হর। এই যে ঠিক এইখানে এক্স আছে, আমরা কি জানি এক্সের অন্তরীকরণ ওয়ান, এক্সের অন্তরীকরণ ওয়ান কোথায় আছে? লবে আছে, অর্থাৎ এক্সের অন্তরীকরণ ওয়ান কোথায় আছে? লবে আছে, তাহলে কি লেখা যাবে? লন হর, হর কত? এক্স মাইনাস এইখানে এক্স স্কোয়ারের অন্তরীকরণ কত? এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, এক্স স্কোয়ারের অন্তরীকরণ টু এক্স, কিন্তু এখানে টু নেই, এই জন্য আমরা কি নিব? হাফ নিব, ইন্টিগ্রেশন এই যে টু এক্স ডিভাইডেড বাই কত? এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এই যে নিচে টু উপরে টু কি যাবে? কাটা, উপরে টু নিচে টু কাটা যাবে। কাটা গেলে কি এই লাইন এবং এই লাইনের ভিতর কোনো পার্থক্য থাকে না। তাহলে লন এই যে এক্স মাইনাস হাফ এই যে এক্স স্কোয়ার প্লাস টু, এই যে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স আর ওয়ানের অন্তরীকরণ হচ্ছে জিরো, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর অন্তরীকরণ হচ্ছে টু এক্স, অর্থাৎ হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। তাহলে কি লেখা যাবে? লন হর, হর বলতে কত? এক্স স্কোয়ার প্লাস কত? ওয়ান। আর ইন্টিগ্রেশনের কাজ শেষ হলে অবশ্যই কি লিখতে হবে? কনস্ট্যান্ট সি লিখতে হবে। এটি হচ্ছে কি এই প্রশ্নটির উত্তর।